হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে বাসায় রান্না করা হবে vuna khichuri। তো তার জন্য এখানে এই যে পোলাও চাল আর মসুর ডাল নিয়ে নিয়েছি। তো এখানে 3 কাপ পোলাও চাল আর 1 কাপ হচ্ছে মসুর ডাল ভালোভাবে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি। আর ভুনা খিচুড়ির সাথে খাওয়া হবে মাছ ভাজা, তো তার জন্য এখানে মাছ ভেজে নিচ্ছি, কই মাছগুলো। তো বৃষ্টির দিনে vuna khichuri খেতে কিন্তু দারুণ লাগে, আর তার সাথে যদি মাছ ভাজা হয় তার সাথে আরও অনেক মজা লাগে। তো সবগুলো মাছ এভাবে ভেজে নিচ্ছি। তো আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আবহাওয়া একদম অন্ধকার হয়ে আছে, খুবই বাতাস। তো এই আবহাওয়ার মধ্যে ইচ্ছে করলো আজকে vuna khichuri খেতে। তো এখানে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর vuna khichuri রান্না করার জন্য এখানে এই যে একটা কড়াই বসিয়ে দেওয়া হয়েছে আর দিয়ে দেওয়া হয়েছে তেল। তার মধ্যে কয়েকটা এলাচ, দারচিনি আর তেজপাতা, কয়েকটা তেজপাতা দিয়ে এবার সুন্দর করে ভেজে নেওয়া হবে। তো এই মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে আদা কুচি, এরপর রসুন কুচি, আর দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। তো সবগুলো খুব সুন্দরভাবে তেলের মধ্যে ভেজে নেওয়া হবে। তো সবগুলো মশলাই ভেজে নেওয়া হচ্ছে। তো কে কে vuna khichuri খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই যে চালগুলো কিন্তু আগের থেকে ধুয়ে একদম পানি ঝরিয়ে নেওয়া হয়েছে। তো এখন এই মশলার মধ্যে চালগুলো দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হবে। এখন দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো। তো সবগুলোই তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে, তাহলে কিন্তু vuna খিচুড়ির স্মেলটা অনেক সুন্দর আসে। এখন একে একে সব মশলাই দিয়ে দেওয়া হবে। দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ, আর দিচ্ছে চিনি। নেড়ে চেড়ে এখন দিয়ে দেওয়া হবে মিল্ক পাউডার। তো এখানে 3 চামচ মিল্ক পাউডার দিয়ে নেড়ে চেড়ে সবগুলো মশলাই ভেজে নেওয়া হচ্ছে। তো আগের থেকে পানি মেপে আরেকটা চুলায় গরমে বসিয়ে দেওয়া হয়েছিল, তো এই গরম পানিটাই দিয়ে দেওয়া হয়েছে। তো এখন যখন ভালোভাবে একদম জাল উঠে আসবে এ পর্যায়ে চুলা একদম ডিম করে বসিয়ে দেওয়া হবে।
তো এখন চুলার আঁচ একদম মিডিয়াম করে ঢাকনা দিয়ে দেওয়া হয়েছে। তো এদিকে খিচুড়ি রান্না হচ্ছে, আর বাইরের আবহাওয়া কিন্তু এই যে ঝড় বৃষ্টি চলছে, পুরো অন্ধকার হয়ে আছে আর অনেক বাতাস, বৃষ্টি। তো এই আবহাওয়ার মধ্যে কিন্তু vuna khichuri খেতে দারুণই লাগে। আর ওদিকে ঝটপট করে খিচুড়ি রান্না হয়ে যাচ্ছে। তো খিচুড়িটা কিন্তু আজকে আমার মা রান্না করছে। তো মা খুব স্বাদ করে এই খিচুড়িটা রান্না করে, তো তার জন্য আজকে মাকে বলেছিলাম যে বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে, তো আজকে খিচুড়ি করো। তো এই যে খিচুড়ি প্রায় হয়ে গিয়েছে, এখন আর একটু নেড়ে চেড়ে দিবে। চুলার আঁচ কিন্তু একদম মিডিয়ামে রেখে তারপরে vuna খিচুড়িটা করা হচ্ছে। খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। তা একটু নেড়ে চেড়ে এভাবে আরও 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ভাপে রেখে দিবে, তাহলে কিন্তু একদম ফুলফিল রান্না হয়ে যাবে। তো বৃষ্টির দিনে এরকম vuna khichuri খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেকে আবার খিচুড়ি খেতেও পছন্দ করে। তো আজকে ইচ্ছে হলো ভুনা খিচুড়িটাই খাবো। তো এই যে ফাইনালি রান্না একদম হয়ে গিয়েছে। তো এখন চুলার আঁচটা বন্ধ করে দিবে। আর ভুনা খিচুড়ির সাথে আজকে মাছ ভাজা, তারপর কচু শাক, আচার আর ডিম ভাজা দিয়ে খাবো। এই যে ফাইনালি আমি আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি। এখানে মাছ ভাজা, মাছের ডিম, এরপর ডিম অমলেট, কচু শাক, আর নিয়েছি আমের আচার, আরেকটা নিয়েছি কাঁচামরিচ। তো কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।